বিশ্ব ইজতেমা নিয়ে সংঘর্ষ লেগে তিনজন মারা গেছে। তো সেই তিনজন কি কাফের ছিল, মুনাফিক ছিল, জালেম ছিল? এটা আমার জানার খুব ইচ্ছা। কেন নয়, এখানে যারা গেছে সবাই মুসলিম এবং ইসলামের দাওয়াত দেওয়ার জন্য গেছে, নয়তোবা শুনবার জন্য গেছে। তো এখানে বিভিন্ন পক্ষ হয়ে দাঁড়াইছে ইসলাম ধর্মের মধ্যে বিভিন্ন দল, সাদপন্থী, জামাত, হাত পাকা, মানে বিভিন্ন দল। হ্যাঁ, তো আমি বলতে চাই যে আপনারা সবাই ইসলামের দাওয়াত দিতে গেছেন, তো ইসলাম কি কোনো জায়গায় লেখা আছে? আমাদের ইসলাম কি কোনো জায়গায় লেখা আছে যে একজন একজনের সাথে আর একজন সংঘর্ষ লেগে, মানে আমি আমি ইসলামের দাওয়াত দিব, আপনিও দিবেন, তো আপনার সাথে সংঘর্ষ লেগে আমি তিনজন মেরে ফেলবো, এভাবে কি কোনো জায়গায় ইসলামের দাওয়াত দেওয়ার উল্লেখ আছে? আমার তো মনে হয় না। আপনারা দুই পক্ষই মিলে সুষ্ঠুভাবে দেশের একটা এরকম বড় একটা ইসলামিক জায়গার মধ্যে বা যেখানে বিশ্ব ইজতেমার মধ্যে টঙ্গী বিশ্বের বিভিন্ন দেশ থেকেও মুসল্লিরা আসে, এসে এখানে দোয়া মোনাজাত পড়ে। তো আমি বলতে চাই, আপনারা যদি এরকম কামড়া কামড়ি লাগেন, দরাদরি লাগেন, মানুষ মারেন, তাহলে এই ইসলামিক দাওয়াত দেওয়ার কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি। কেননা ইসলামে কোনো জায়গায় লেখা নাই যে আপনি একজনকে মেরে ইসলামের দাওয়াত দিবেন। এই যে সাদপন্থী আছে, সাদপন্থী, কাকরাইল মসজিদ, এইসব নিয়ে যে বিগত 6-7 বছর ধরে তাদের মধ্যে একটা কামড়া কামড়ি লাগে আছে, এই কামড়া কামড়ি শেষ হয় না। এসব করাতে মনে করেন যে আমাদের ইসলাম ধর্ম মানুষের কথার মুখে, তুপের মুখে পড়তেছে। হ্যাঁ, মানুষের কথার মুখে পড়তেছে যে ইহুদিরা, নাস্তিকরা, জালিমরা বলবে যে কেমন ধর্ম তাদের, তারাই তাদের ইসলামের দাওয়াত দিতে যায়, তাদের মধ্যে কামড়া কামড়ি লাইগা, মারামারি লাইগা, তাদের মধ্যে তাদের লোক মারা যায়। এটা হাস্যকর একটা বিষয় না? ইসলামকে নিয়ে হাসি তামাশা করতে দিয়েন না দয়া কইরা। আপনারা আপনাদের স্বার্থের জন্য সাধারণ মানুষকে মাইরেন না। যারা শুনতে যায়, যারা জানতে যায়, যারা দেখতে যায়, তাদেরকে দয়া করে মাইরেন না। আপনারা আপনারা সংঘর্ষ লাগান, আপনারা আপনাদের স্বার্থ হাসিল করতে চান, আপনারা আপনারা মারা যান। সাধারণ জনগণকে কেন মারতে চান? সাধারণ জনগণকে কেন মারতে মারতে আপনারা সংঘর্ষ লাগায় কেন মারেন? এটা আমার প্রশ্ন, দেশের মানুষের প্রশ্ন। তো এখানে এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা দুই পক্ষ ইসলামিক দলগুলা, দুই পক্ষ ইসলামিক দাওয়াত দিতে চাই, দুই পক্ষই ইসলাম নিয়ে কথা বলতে চাই। হয়তো একজন এভাবে বোঝাতে চায়, আর একজন আর নয়তো আর একজন অন্যভাবে বোঝাতে চায়, কিন্তু দিন শেষে সবারই মনোভাব ইসলামিক দাওয়াত দিবে, ইসলামিক কথাবার্তা বলবে, ইসলামের জন্য আহ্বান করবে দেশের মানুষকে, দেশের মানুষদেরকে, বা যারা যাবে লক্ষ লক্ষ মুসল্লি যাবে তাদেরকে ইসলাম সম্পর্কে যাতে আরো ভালো করে জানতে পারে সেই সম্পর্কে কথা বলবে। তো এইখানে নিয়ে যদি আপনারা আপনাদের স্বার্থের জন্য তাদেরকে সংঘর্ষ লাগাইয়া দেন, পিছনে কথা কইয়া সংঘর্ষ লাগাইয়া দেন, তাহলে তো এটা হলো না।
এটা তো ইসলামকে, আমাদের মুসলিম ধর্মকে কথার মুখে পারলেন, মানুষের হাসির তামাশা করে দিলেন। তো এসব থেকে বিরত থাকেন, নিজের স্বার্থের জন্য এসব থেকে বিরত থাকেন। ধন্যবাদ।